কেমন পাওয়া যাচ্ছে এবং বর্তমানে মাছের দরদাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং লাইভটি দেখবেন। যারা লাইভটি ভালো লাগবে অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ আরো অন্য লোকজন যারা আছে ওনারা যেন দেখতে পারে। তো এই যে একটু দেখাই আপনাদেরকে এখানে বর্তমানে মাছ কি কি পাওয়া যাচ্ছে। এই যে দেখেন, মোটামুটি বেশ ভালো পরিমাণে মাছ আসছিল কিন্তু, বড় বড় মাছ। এবং হচ্ছে আপনার এই যে এখন কিন্তু দেশি মাছগুলি হচ্ছে ছোট মাছ যদিও। এই যে দেখেন শোল মাছ, ছোট ছোট মাছ যেগুলো আছে, এই যে দেখেন। তো এই দেখেন এই মাছগুলি মোটামুটি এখানে নিলাম হচ্ছে। এছাড়াও কিন্তু বড় বড় যে মাছগুলি আছে এই মাছগুলি কিন্তু কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেছে। আরো আরো আসবো হয়তো। এই যে এখানে দেখেন, এই যে এই যে এখানে কিন্তু আছে একটা জিনিস আপনার দেখাই, এখানে কিন্তু আহ বড় বড় তাজা না, একদম পদ্মার তাজা আইর আছে, বল আছে, সবই আছে কিন্তু, ফলি আছে। তারপরে এই যে দেখেন বিলের মাছ, এই বিলের শোল মাছ, অরিজিনাল বিলের শোল মাছ আছে। এছাড়াও কিন্তু দর্শক আহ এইদিকে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু ব্যাপারীদের ডালায় আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে আহ ব্যাপারীদের ডালায় ভর্তি কিন্তু দর্শক। এই যে হচ্ছে আপনার আহ এই বড় বড় সাইজের আইড় মাছ, বোয়াল মাছ, তারপর হচ্ছে নান্দল মাছ, এই জাতীয় মাছগুলো কিন্তু মোটামুটি এখন ভালোই পাওয়া যাইতেছে। এবং এই যে দেখেন এখানে কিন্তু বড় সাইজের একটা আহ মাছ কিন্তু নিলাম হচ্ছিল। আপনাদের একটু দেখাই, যে কাতল মাছ দানব নিয়ে এসেছিলেন দর্শক। এই যে দেখেন বিশাল সাইজের কাতল মাছ।
ভাই কোন ঘাটাইছিল এটা?
তো এই ধরনের মাছগুলি কিন্তু আপনারা চাইলেই নিতে পারবেন।
ওই ভাই কেমনে কি ভাই? আপনারা এই জেনেছি।
তো সবাই আমি পাইছি তিরিশ সেকেন্ড পাইছি আমি যে আমার।